হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই মাঘ পূর্ণিমা বা মাঘী পূর্ণিমা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা দেখো, আজকে কাকুদের বাড়িতে লক্ষ্মী পুজোর ওর আয়োজন করা হয়েছে। দেখো কাকুদের বাড়িতে লক্ষ্মী পুজোতে অনেক কাকু সুন্দরভাবে অনেক সুন্দর করে সাজিয়েছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো আমি বাড়িতে ছিলাম না, এই জন্যই হচ্ছে পুজোটা মিস করে গিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এখন আমি সন্ধ্যাবেলায় কাকুদের বাড়িতে এসে দেখছি এত কিছু আয়োজন। তো বন্ধুরা দেখো, আমি এখানে ভগবানকে মানে মাকে প্রণাম করে নিচ্ছিলাম, আর কিন্তু অনেক সুন্দর লাগছে আর অনেক ভালো লাগছে। তো আজকের দিনের পুজোটা মানে কি বলবো, অনেক বিশেষ ভালো। তো দেখো বন্ধুরা, আজকে কাকুদের বাড়িতে এই পুজোর দেখো কত প্রসাদ আয়োজন করা হয়েছে, সব ভোগের প্রসাদ।
আজকে হচ্ছে কাকুদের বাড়িতে অনেক সুন্দর হচ্ছে লক্ষ্মী পূজা হয়েছে। তো দেখো আমি এখন ভোগের প্রসাদ খেতে বসেছি। দেখো প্রসাদের থালাটা দেখো অনেক সুন্দর, কিন্তু খিচুড়ি প্রসাদটাও টেস্ট হয়েছে। আমি একটু প্রসাদ খেয়ে দেখাই তোমাদের। লেগে গেল গাইস। আহা কি টেস্ট হয়েছে প্রসাদটা, তো যাই হোক খাচ্ছি।
থালাটা কত বড়।
এই যে এখানে দিদিও বসেছে গাইস, দেখো দিদিকে। এই দিদির প্রসাদের থালাটা দেখো অনেক বেশি আছে গাইস।
ও আবার পায়েস পায়নি।
থাক, আমি পরে নিব পায়েসটা। তো গাইস প্রসাদটা খাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।